আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে, আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 92 পেজের একটি দলগত কাজ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, দলগত কাজটা হচ্ছে কি, যে শিক্ষার্থীরা সূরা কুরাইশ শুদ্ধরূপে তেলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এই সূরাটির শিক্ষা আলোচনা করবে। আমরা কিন্তু গত ক্লাসে সূরা কুরাইশের কিন্তু উচ্চারণটা আমরা দেখেছিলাম, বাংলা উচ্চারণ, ঠিক আছে? সো এবং এই সূরাটার শিক্ষাও কিন্তু আমরা আলোচনা করেছিলাম কিছুটা এখান থেকে, তাই না? সো আমরা আজকে কিন্তু সেটা আবার জানতে পারি যে আমরা কিভাবে তেলাওয়াত করব। তেলাওয়াতটা আসলে তোমরা এখান থেকে দেখে দেখে করবে, যারা আরবি পারো তারা কিন্তু এখানে এই যে সূরা কুরাইশটা কিন্তু এখানে আছে, এখান থেকে তোমরা এটা দেখে দেখে পড়বে, ঠিক আছে? যেটা আছে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফাল ইয়াবুদ রাব্বা হাযাল বাইত আল্লাজি। এখানে আল্লাজির পরে আমি যে বাংলা লিখেছিলাম তোমাদেরকে আলোচনা আমি করেছি কিন্তু, ঠিক আছে? আল্লাজি আতা আমানাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, ঠিক আছে? এটা একটু স্পেস দিয়ে তোমরা এটা পড়বে, অর্থাৎ যারা আরবি পারো না তারা কিন্তু এইখান থেকে পড়ে নেবে, তিলাওয়াতটা এখান থেকে শিখে নেবে, মুখস্থ করে নেবে। আল্লাজি আতা আমানাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, ঠিক আছে? এরকম আল্লাজি আতা আমানাহুম আমাহুম, আল্লাজি আতা আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। সো যারা আরবি পারো তারা তো মানে আরো অনেক সুবিধা হয় আর কি আরবি পড়লে, ঠিক আছে? কারণ আরবির সাথে বাংলা সূরাটা কিছুটা একটু টাফ হয়ে যায়। সো এই সূরা থেকে আমরা কি শিক্ষা পাইছিলাম যেটা আমরা দলগতভাবে আলোচনা করতে পারি, এই শিক্ষাগুলো কিন্তু আমরা এখান থেকে আলোচনা করছিলাম। ইচ্ছা করলে কিন্তু তোমরা এই শিক্ষাগুলোকেও উত্তর হিসেবে দিয়ে দিতে পারো, ঠিক আছে? অর্থাৎ দেখো এখানে যে পাঁচটা শিক্ষা আছে সেটা কিন্তু তোমরা দিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে আরও বিস্তারিত আলোচনা করার জন্য জাস্ট মানে এটাও তোমরা আনসার হিসেবে দিতে পারো যে শিক্ষা এটা। এরপরে আমি মানে একটু যেহেতু বলছে দলগত আলোচনা, তাই আমি কিন্তু দলে ভাগ করে আলোচনা করেছিলাম এইভাবে, যেটা আমি এখানে নমুনা দেয়া আছে। যেমন যমুনা গ্রুপের নীলা, সে বলছে যে কুরাইশরা পেশাগত জীবনে ব্যবসায়ী ছিল, তারা ব্যবসা বাণিজ্য করতে বিভিন্ন দেশে যেত, আল্লাহ তাদেরকে সফরে নিরাপত্তা প্রদান করে তাদের প্রতি অনুগ্রহ করেছিলেন এবং কাবা ঘরের রবের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করে ইবাদত করার নির্দেশ দিয়েছিলেন, ঠিক আছে? মানে এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। পদ্মা থেকে নাইম বলতে পারে যে পদ্মা গ্রুপ থেকে যে আল্লাহ কুরাইশ বংশকে বিশেষভাবে সম্মানিত করেছেন, তাদেরকে তার ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন, তাদের বংশের এক ব্যক্তিকে শেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল বানিয়েছেন। আবার মেঘনা গ্রুপের করিম বলতে পারে এরকম যে আল্লাহ নিয়ামত দান করলে তার প্রশংসা, গুণকীর্তন ও ইবাদতের মাধ্যমে নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা আমাদের কর্তব্য। নিয়ামতের শুকর আদায় না করলে আল্লাহ ওই নিয়ামত ছিনিয়ে নিতে পারেন এবং নিয়ামতের জায়গায় আল্লাহ শাস্তি চলে আসতে পারে। তার মানে এটা কিন্তু আমাদের শিক্ষা, ঠিক আছে? আবার দেখো যমুনা থেকে আবার সাইফুল বলছে যে এরকম যে এ সূরায় আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যদি তার ইবাদত করি, তার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করি, তাহলে তিনি আমাদেরকে কুরাইশদের মতো নিরাপত্তা এবং অনুগ্রহ দান করবেন। কত সুন্দর কথা। এবং পদ্মা থেকে আবার নাইম বলছে এরকম যে আল্লাহ ছাড়া সবার ইবাদত ত্যাগ করা এবং একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা ওয়াজিব। এই সূরায় কুরাইশ বংশ সহ সব মানুষকে আল্লাহ তাআলার ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। ক্ষুধায় আহারের সংস্থান এবং নিরাপত্তা আল্লাহর বড় নিয়ামত। এই নিয়ামতের জন্য বেশি বেশি আল্লাহর শুকর আদায় করা উচিত, তাই না? আবার মেঘনা দল থেকে করিম বলছে যে আল্লাহর ইবাদত করলে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি অগণিত নিয়ামত দান করেন, অভাব দূর করেন, বিপদ আপদ দূর করেন। আমাদের এই সূরা থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করা উচিত। তাহলে কিন্তু এটা হয় কি যে উত্তরটা বড় হলেও মানে অনেকটা মানে দলগত কাজটা সুন্দর হইল আর কি, ঠিক আছে? এটা কিন্তু তোমরা শিক্ষাটা এখান থেকে আলোচনা করতে পারো, ঠিক আছে? সো এই ছিল আমাদের আসলে বা এটার কাজ, ঠিক আছে? I hope যে আমি তোমাদেরকে এটা বুঝাতে পেরেছি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এটা সমাধান করে নাও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমরা দেখে নিতে পারো। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।